ক্রিয়েটিনিনটাকে এত ভয়ঙ্করভাবে দেখার কিছু নয়, ক্রিয়েটিনিন কোনো রোগের মধ্যেই পড়ে না, এটা জাস্ট কন্ডিশন যে আপনার শরীরে কিছু পয়জন তৈরি হচ্ছে। Can imagine, simple ব্যাপারটাকে আমরা এত জটিলভাবে দেখছি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমার নাম মোহাম্মদ আবুল কালাম আজাদ। আমি আসলে অনেকগুলো প্রবলেম হচ্ছে, এই জন্য এই রিলেটেড কোশ্চেনই করি। তাছাড়া আমার একজন কলিগের হাজব্যান্ড, তিনি কিডনি, তার ক্রিয়েটিনিন ফাইভ, এই অবস্থায় আপনাদের মেডিসিন কি বলে যে এখান থেকে তার চলে আসে?
ক্রিয়েটিনিন ফাইভ কেন, আমাদের সিকেডি স্টেজ ফাইভ থেকে ভালো হয়েছে তো অনেক অনেক আছে, সিকেডি স্টেজ ফোর তো অনেক আছে আমার, আর ক্রিয়েটিনিন ফাইভ তো কোনো কিছুই না, এটা তো very basic disease, very early stage. আমাদের ট্রিটমেন্টে এটা খুবই সহজ এবং easily within a say one month. যদি ওয়ান মান্থে বেশি লাগে বুঝতে হবে যে কেউ কোথাও ভুল করছি, এত সহজে ভালো হওয়ার রোগ এগুলো। এটার জন্য কিডনির সমস্যা শুধু কিডনি না, কিডনির সাথে অন্যান্য অর্গান জড়িত। আপনার ব্লাড প্রেশারকে ব্যালেন্সে আনতে হবে, আপনার শরীরে কোনো পিএইচ মানে অ্যাসিড বেস ইমব্যালেন্স আছে কিনা ওটা খেয়াল করতে হবে, তারপরে কিডনির সাথে আপনার হার্ট ফাংশন ভালো রাখতে হবে। যখন এগুলো করা হবে আপনি কিডনির উপরে যে ক্রিয়েটিনিন যে ওভার সিক্রেশনটা এটা থাকবে না, কারণ আপনার পয়জন তৈরি হবে। দেখুন, একটা রোগকে যখন ফাংশনালি চিন্তা করা হয় তখন রোগটা ট্রিটমেন্ট করা খুব সহজ হয়। এটা ওই যেখানে গাছ দেখেছেন, গাছটা যদি রুট চিন্তা করা হয় গাছের রুট কত ডিপে, তাহলে এটা আপনি ওয়াইপ আউট করার ক্ষেত্রে আপনার জন্য সহজ হবে যে কীভাবে টান দিলে এটা ওয়াইপটা হবে, কারণ রুটটা কোথায় শিকড়টা আপনি দেখতে পাচ্ছেন, তখন আপনি সেভাবে টান দিবেন। তো আপনি যদি দেখেন যে গাছের পাতাটাকে আমি ইয়ে করবো, গাছটা মরে যাবে, গাছটা মরবে না, গাছটা আবার গজাবে। হুম, তো যে কোনো সমস্যারই রুট থেকে চিন্তা করতে হবে, তাহলে রোগটা সহজে সমাধান হবে।
আমি এত ভালো হয়ে গেছি, এত ভালো হয়ে গেছি, না নামগন্ধ নাই।
ছিল না। হ্যাঁ, আচার আচরণে তার অনেকটা চেঞ্জ আসছে। কথা আগে বলতো অতটা ক্লিয়ার না, এখন পুরো সেন্টেন্স অনেক সময় বলে এবং সাউন্ডটা আগের থেকে ক্লিয়ার আসে।
কিছুদিন আগে ডাক্তারের কাছে আমার স্বাস্থ্য পরীক্ষা করেছিলাম, মন মধ্যে যে আপনার মাশাআল্লাহ খুব উন্নতি হয়েছে, আপনি এই বয়সে যে ইয়ং হয়ে গেছে।
আমি আপনার লাইফস্টাইল শুরু করলাম, করার দুই মাস পরে আমি টেস্ট করলাম, আলহামদুলিল্লাহ। তারা আমাকে ফোন করে বলল, আপা এটা কিভাবে পসিবল, আপনার তো ফ্যাটি লিভারটা চলে গেছে, নাই আর এটা।
Now it's gone, completely gone, no more pain.
Physically অনেক বেটার ফিল করে। তারপর ওর টেম্পারামেন্ট অনেক ভালো, মানে খুব বেশিরভাগ সময় খুশিই থাকে।
এখন আপনার এই ভিডিওগুলো দেখি, এখন কোনো মেডিসিন নাই আমার।
এখন খান নাকি? আলহামদুলিল্লাহ।
Uh, now, thank God, I'm cancer free. I truly appreciate Doctor Haque.
মাত্র তিন দিনে দেখি আলহামদুলিল্লাহ আমি উঠে নিজে নিজে দাঁড়াইতে পারতেছি, ওষুধ না খাইতে। পনেরো দিনের মধ্যে পুরো আমার জীবনটাই চেঞ্জ হয়ে গেছে। যে
ও বাবলিং করতে ট্রাই করতেছে,
কথা বলতে ট্রাই করতেছে না।
মেনটেন করার পরে, খাওয়ার পরে আমি নিজে নিজে স্যার দেখি যে আমার মানে আস্তে আস্তে ভালো ফিল করতেছি।
মেজর সাকসেস হয়েছে যে সে তার প্রত্যেক মাসে স্টেরয়েডস নেওয়া লাগতো কমপক্ষে আঠাশ দিন করে। এখন আলহামদুলিল্লাহ বিগত জানুয়ারি থেকে যখন থেকে আমরা যে স্টেম সেল থেরাপি শুরু করছি, আলহামদুলিল্লাহ এই সাত মাসে আর কোনো স্টেরয়েড সে নেয়নি।
আমার ল্যাম সমস্যা ছিল, তারপরে আমার এই কোমরের পিঠের হাঁটুর হাড় ক্ষয় ছিল, যে আন্ডার আর্মের এগুলা ডান হাতে একটু লাগে, তবে ব্যথা নাই।
আচ্ছা,
মেন্টালি যে গাইড করাটা ওইটাই আমার কাছে সবচেয়ে ভালো লাগতো।
এখন অ্যাটলিস্ট সে মানে আর আসো ওটা
আপনার ভিডিও দেখে এগুলা শুরু করলাম, করার পরে আস্তে আস্তে আমি লক্ষ্য করলাম যে আমার ইমপ্রুভ ঘুম হইতেছে আস্তে আস্তে, হুম সময় মতো ঘুম।
ফেব্রুয়ারি থেকে জুন পর্যন্ত আমার ওজন আঠারো কেজির মতো কমেছে।
He now knows his brother's name, Eddie, And we were seeing pictures, and now he's like, oh, Eddie, oh, Moises.
okay.
Now he knows his name too.
Wow.
Uh-huh. So a lot, he has improved, I've noticed.
মানে আমার আগে যা যা সমস্যা ছিল মোটামুটি আমি বলবো নাইনটি পার্সেন্ট ভালো হয়ে গেছে।
স্যারের ইন্টিগ্রেটিভ মেডিসিন এগুলো খাওয়ার পর তিন মাসের মধ্যে আল্লাহর মধ্যে আমার অ্যান্টিবায়োটিক নেওয়ার তো আর কোনো দরকার হয় না, আমার সব ধরনের ইনফেকশন থেকে আমি বেরিয়ে আসতে পারছি।
ঘুমটা ঠিকঠাক আছে মোটামুটি। আগে যেমন রাতে উঠে অনেক ঝামেলা করতো, কোলে বসে থাকতো দুই তিন ঘন্টা, নামতে চাইতো না, মানে কোলে ঘুমাচ্ছে, শোয়াতে গেলে ঝামেলা করছে, এরকম ছিল। এখন ওই জিনিসটা নাই।
আপনি তো গত আট নয় মাস ধরে আমাকে মেডিসিন দিচ্ছেন, ইয়ে করে দেওয়ার পরে আলহামদুলিল্লাহ অনেকটা রিকভার হয়েছে।
মোটামুটি আপনার পথ অনুসরণ করার পরে ইনশাল্লাহ অনেক কিছু ডেভেলপ। আমার কাছে এখন এত ভালো লাগে, আমি দৌড়াতে পারি স্যার। ওজন থেরাপি মানসিকভাবে এত ভালো লাগে, বললাম না আমার উঠতে মন চায়।
এখন এই যে Rafid, Rafid look at Sheikh, there you go, high five, এখন সে হাই ফাই দিচ্ছে।
high five.
চুল পড়ার প্রবলেমগুলো চলে গেছে।
আমার যে এই যে হাতের যে জয়েন্ট গুলা, আমি সবসময় এমন করতাম, মানে এগুলো ব্যথা করতো।
ও,
আমার এগুলো ব্যথা হয় না।
না। You happy that you grew Amar?
Yeah.
Good.
But I, it looks like I'm reversing my diabetes.
এখন আমি ফ্লুয়েন্ট ক্লাস নিতে পারি, আমার কোনো উইকনেস নাই, আমি সে অর্থে খুব ভালো অবস্থায় আছি।
আগে যেভাবে ছিল সেটা আমি থাউজেন্ড পার্সেন্ট আমি মনে করি।
আমি অনেক ধরনের মেডিসিন খেতাম, এখন কোনো ধরনের মেডিসিন খাই না।
ব্যথায় যেখানে হাঁটতে পারতেন না, এখন সেখানে আমি দৌড়াই।
ডায়াবেটিসও ফিল করি না, হার্টের সমস্যা ফিল করি না।
আমার প্রেশার একদম নরমাল আছে, আমি এখন টোটালি ওষুধ খাই না।
আমার ব্লাড প্রেশার নরমাল হয়ে গিয়েছে।
এখন ডায়াবেটিস কি পর্যায়ে আছে?
ডায়াবেটিস নাই আমার এখন, নাই।
Now he just to talk more word, I think.
More word.
That's why yeah, he start more word. He tried to because he had very uh, less vocabulary.
আমি তিন মাসের মধ্যে আমি চেঞ্জ ফিল করলাম না, I am getting my energy back.
আগে উনি হাঁটতেও পারতো না, এখন প্রতিদিন সকালে প্রায় তিন চার কিলোমিটার হাঁটতে পারে।
এখন ও ঘুমটা ডিপ স্লিপে যায়। আগে তো একটু উঠতো, ডিস্টার্ব করতো, এখন ডিস্টার্ব করে না।
Four days.
Four days.
I had no pain.
I was really uh, surprised with her result.
And it's really impressive.
কোন স্টেরয়েড নাই, আমি আট বছর স্টেরয়েড নিয়েছি, আট বছর, every like three four time.
Big change. You know, we were not expecting her to be well that fast.
আমার তিন দিন পরের থেকে আমি ডায়াবেটিসের ইনসুলিন বাদ দিয়ে দিলাম।
নাম ডাকলে সে বুঝতে পারে, কোন একটা জিনিস দেখলেন যে this is dinosaur, this is book, এই হঠাৎ হঠাৎ বলবে, কম্পিউটার টিপলো, আবার সে আমার দিকে পিছনে তাকায় থাকে, দেখবে আমি ওরে দেখতেছি
দেখতেছি কিনা, হ্যাঁ, আস্তে আস্তে আসতেছে মাশাআল্লাহ।
রেসপন্সটা আসতেছে না?
এবং স্টেম সেল নেওয়ার পরে শুধু আমার পেন রিলিফ হয় না, এরপর তো হুইল চেয়ার তো লাগেই নাই, আমি স্বাভাবিকভাবে চলাফেরা করতেছি। এবং আর ওই যে এক বছর দেড় বছর পর পর হাঁটুতে পানি আসতো, এখন আড়াই বছরের মধ্যে আর আসে নাই।
একটু ইমপ্রুভ হইতেছে, কথা রিপিট করে, আমাদের সাথে কথা বলে।